দেখো, আইয়া পড়ছি অখন দেশবন্ধু চিত্তরঞ্জন, আর তারা থিম হইছে Grand Lisboa. যাই হোক, এরকম তোমরা Disney land ফিল হইতেছে না, বাট দেখো, আইয়া পড়ছি অখন দেশবন্ধু চিত্তরঞ্জন, আর এই দেখো প্যান্ডেল, আর খুবই সুন্দর হইতেছে। আর তারা থিম হইছে Grand Lisboa, আর কিতা সুন্দর হইতেছে, ঠিক না? বেহাল বেহাল হইতেছে, বেহাল, একদম মস্ত। বন্ধুরা, তো চলো সবাই Joy's life ventures আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাইতেছি। তো চলো, অখন যাইতাছি তোমরারে প্রি দুর্গাপূজার প্যান্ডেল ঘুরাইতে। মানে অখন মেবি আমি তোমরারে, এটা কি কয়, নেতাজি প্লে সেন্টারটা দেখাইতে পারি, বা এই দেশবন্ধু চিত্তরঞ্জন বা শান্তিপাড়া, মানে তিনটা দেখাবার প্ল্যান আছে। তো যাই দেখি, আশা করি তোমরা সবাই দেখছো, বাট Joy's life ventures যেহেতু আছে, Joy's life ভেঞ্চার্সের ব্লগও তোমরা দেখবা। চলো একটু ঘুরে আই, ঠিক আছে না? ভালো লাগতেছে না একটু, ওই লেগে একটু ঘুরে নাহলে বিকেলে বেরোতাম, কারণ বিকেলে বেলা তাড়াতাড়ি মানে সন্ধ্যা হয়ে যাবো, এরপরে আর মজা পাইতাম না, ঠিক না? মানে অন্ধকার হয়ে গেলে তার দেখা যেতাম না, ঠিক না? তো এর লেগে সকাল সকালে দেখাই পড়ি, ঠিক না? যেহেতু কালকে এক্সাম, আবার বিকালে বাইরানটা পসিবল হইতো না, ঠিক না? আমরা যেহেতু সবাই আমরা এক্সামের আগের দিনে আমরা জানটা ফাড়াইয়া পড়ি, তো অবভিয়াসলি, ঠিক না? চলো, চলতে हैं। দেখো, আইয়া পড়ছি অখন দেশবন্ধু চিত্তরঞ্জন, আর এই দেখো প্যান্ডেল, আর খুবই সুন্দর হইতেছে। আর তারা থিম হইছে Grand Lisboa, আর কিতা সুন্দর হইতেছে, ঠিক না? বেহাল বেহাল হইতেছে, বেহাল, একদম মস্ত। তো তোমরা এতক্ষণ দেখছো, তোমরা এখন দেখছো মানে Grand Lisboa, যদিও হাফ কমপ্লিট হয়েছে, ফুল তো দেখাইতাম না এখন, মানে ফুল দেখতে হইলে তো পূজার সময় আইতে লাগবো তোমরা, লাইটিং টাইটিং সব মিলে, ঠিক না? এখন যাচ্ছে শান্তিপাড়া, তো চলো। মানে তোমরা এখন গ্র্যান্ড লিসবেরিয়ার প্রি লুক দেখছো, তো মেইন লুক দেখবা তো পূজার সময় লাইটিং সহ একদম মস্ত তাগড়াওয়ালা। যাই হোক, এরকম তোমরা Disney land ফিল হইতেছে না, বাট কিছুদিনের মধ্যে ফিল হয়ে যাবো গা। থিমের তো কোনো আইডিয়া নাই, লেকিন সুন্দর হইব। দেখো, তারা থাম্বনেলের মধ্যে যেটা দিছে আর কি, বা থাম্বনেল ক্যা, আসলে থাম্বনেলের মধ্যে যেরকম দিছে এরকমই হইব। মাত্র রেডি হইতাছে সব কিছুই। আর এদিকে নৌকাটি আছে। এই থাম্বনেলে তারা যেরকম দেখাইছে এরকমই হইব, সুন্দর সুন্দর একদম। দেখো। এই হইলো নেতাজি প্লে সেন্টারের, মানে আজকে তোমরা টোটাল তিনটা দেখাইছি। এই হইলো নেতাজি প্লে সেন্টারের থাম্বনেল, না, আমি নাম তো জানি না। নেতাজি প্লে সেন্টারের পিছে আছে, পিছে নেতাজি প্লে সেন্টারের নাম না জানা পূজার প্যান্ডেল, আমি থিমের নাম জানি না, যারা তারও দিছে না, বাকি দুইটা তো দিছে, এর লেগে তোমরা কইছি। যাই হোক, Disney land মানে অন্য ডিজনিল্যান্ডের মতন ফিল হইতেছে না, তো ডিজনিল্যান্ডের মতন ফিল হইলে আশা করি হয়ে যাবে কয়েকদিনের মধ্যে। পূজার সময় তোমরা দেখতে পারবা প্রচুর লাইটিং সহ Disney land, অনেক সুন্দর হইব। তো যারা যারা আসো আয়া দেখতে পারো, খুব সুন্দর হইব। বাস এদ্দুরই আসিল, এখন যাই বাড়িত, প্রচণ্ড গরম লাগতেছে, এটা হচ্ছে মেইন কথা। তারা থাম্বনেলে চিপকাইছে কলকাতার বিখ্যাত Victoria memorial, মানে এগিয়ে চলো সংঘর থাম্বনেলে, এগিয়ে চলো সংঘর Victoria memorial, যেটা তারা লুকায় রাখছে কেউ যাতে নজর না লাগায় এতে, ঠিক না? পুরো মানে একদম পুরো লুকায় রাখছে, কেউ যাতে নজর না লাগায়, বুঝছো না? नज़र तो बहुत बुरी चीज़ होता है ना, এর লিগে তারা লুকায় রাখছে সব পুরা। এমনি তো হইতাছে, দেখা যাইতেছে, কিন্তু সব লুকায় রাখছে, বুঝতেছি না কেরে। আর না লুকায় রাখলেও তারা পুরা থিমটা এবার হইতাছে জলের মধ্যে। এই না লুকায় রাখলেও পুরা জলের মধ্যে হইতাছে থিমটা। এই আর মেইন পূজা তো এদিকে হয়, মেইন যে পূজাটা হয়, আর এটা হইছে এদিকে, মেইন পূজাটা তো এদিকে হয়, মেইন পূজা তো এদিকেই হয়। এই মেইন পূজা রয়েছে এটা প্যান্ডেল, আর যারা মানুষের দেখাবার লাগে এটা প্যান্ডেল, মানে তারা থাম্বনেলের মধ্যে এটা চিপকাইছে আর কি। যাক, মেবি সুন্দর হইব, দেখা তো ভালোই লাগতেছে, ঠিক না? এদিকেও আছে, এদিকেও আছে, হয়ে গেছে সব। এবার বাড়ি যাই, প্রচণ্ড গরম লাগতেছে, এবার বাড়ি যাওয়ানোর পালা। ওরে বাবা রে বাবা, সব অনেক কিছু দেখাই গেছি তোমরা। ফাইনালি বন্ধুরা, হ্যাঁ বললাম বাড়িতে, তোমরা একটু দেখাইছি হালকা পাতলা, ঠিক না? তিনটা দেখাইছি। যাই হোক, এই অখন তো মাত্র হইতাছে, হইলে খুবই সুন্দর লাগবে। তো কে কে Agartala পূজা দেখতে আইতেছে অবশ্যই জানাবে, মানে সাবরুম কও, ধর্মনগর বা যাই হোক, আমার ভিডিওতে কেউ দেখো না, দেখলে আমার অবশ্যই ঘুরতাম তোমরা লোক, ঠিক না? सब्सक्राइबरों के साथ घूमने में जो मज़ा आता है ना, মানে আমি দেখতাম আর কি, মানে আমি দেখি আর কি, যারা যারা থেকে আমি ইনফ্লুয়েন্স হই, যারা যারা ব্লগার আছে, যারা আমি ফলো করি, হ্যাঁ, মানে হয়তো তোমরা বুঝতেছো না আমি কারা ফলো করি, তো ওই মানে সাবস্ক্রাইবারের লগে মিট করতে যে মজাটা, ওইটা আমিও ফিল করতে চাই, যদিও তোমরা ভিডিও দেখো এটা আলাদা ব্যাপার। যাই হোক, তো মানে সব বড় বড়, মানে আমরা ত্রিপুরার মধ্যে যারা যারা বড় বড় ক্রিয়েটাররা আছে, তারাও দেখতাছি, বানাইতেছে, তো এর লিগে আমি বানাইলাম তোমরা মিনি মানে প্রো, আরে আমিও কিতা কইতেছি, Pre Puja pandal দেখাইলাম, মানে চিত্তরঞ্জন দেখাইছি, দেশবন্ধু চিত্তরঞ্জন দেখাইছি, তারপরে কিয়া শান্তিপাড়াটা দেখাইছি, তারপরে এগিয়ে চলো দেখাইছি, নেতাজি প্লে সেন্টার দেখাইছি, যদিও নেতাজি প্লে সেন্টার থাম্বনেলের মধ্যে লেখা নাই যে তারা কিয়াটা কিতা, থিমটা কিতা। যাই হোক, তো পূজার সময় আরও দেখবা, আরও দেখাবা, যদি পারি লাল বাহাদুরটা দেখামু, ঠিক না? লাল বাহাদুরটাও সুন্দর হইতেছে, সবটি পূজাই সুন্দর হইতেছে, জাস্ট আমি কয়েকটা মানে আলাদা আলাদা থিম হইতেছে যে এটা দেখাইতেছি তোমরা। হ্যাঁ, আমরা শঙ্কর চৌমুহনীটাও দেখামু, ঠিক না? বাস এর ধরেই হয়, বা ফ্রেশ ট্রেশ হয়ে রান্না বান্না করে খাইয়া টাইয়া লই, ঠিক না? যাই হোক বন্ধুরা, আজকে তো আর বাইরে যেতে পেরেছি না, মনে হয় আমার কপালটাই খারাপ, ঠিক না?
সবাই যে সময় ভিডিও করছে, ওই সময় দেখি একদম ভিতরে ঢুকতে দিছে মা দুর্গার, মানে দুর্গা মা তখন বানাইছে না, আমার চক্ষু দর্শন দিছে না, মানে চোখ আঁকছে না, মানে জাস্ট এমনি প্রতিমাটা বানাইছে, এটা দেখছে। কিন্তু আজকে আমার লগে কিরকম মনে হয়েছে, আমার ঢুকতে দিছে না, কারণ ভিতরে কাজ চলতেছে হয়তো না, ওই সময় তো কাজ চলতেছিল, আমার দিছে নাকি না আমি বুঝলাম না ব্যাপারটা। যাই হোক, হয়তো আমার কপাল ভালো না। যাই হোক, ওই যদি সুযোগ হয় তাহলে আরেকটা দেখামু, ঠিক না? আর সংগতি ক্লাবের থিম জানি না, তো সংগতি ক্লাবেরটা দেখাইছি না, সংগতি ক্লাবেরটা থিম জানলে অবশ্যই দেখাইলাম হলে, বাট থিম জানি না আমি। যাই হোক, তো যে দূর আসছিল আমি তো দেখাইতে পারছি, যেহেতু দেখাইতে চেষ্টা করছি। আশা করি ভিডিওটা তোমরা কিছু ভালো লাগছে, ঠিক না? তো ভিডিওটা লম্বা না করে এদিকে শেষ করতেছি। আশা করি যে দূরেই ভালো লাগুক খারাপ লাগুক, তো ভিডিওটা like, share, subscribe করে দিও। Thank you so much for watching the video.